হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই স্বাগতম। আজকে সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদেরকে বিরিয়ানি রান্না করে দেখাবো। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সব ধরনের প্রসঙ্গ বাদ, শুধু বিরিয়ানি নিয়ে কথা হোক। বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা। বিরিয়ানি কলিজার ভেতরে গাঁথা। বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am biryani lover. এই কথার লাইনগুলো একটা গানের কথা ছিল, আর যারা বিরিয়ানি প্রেমী তাদের জন্য কিন্তু এই গানটা একেবারে পারফেক্ট। ওই সমস্ত বিরিয়ানি প্রেমীদের মধ্যে আমিও একজন, আমার মেয়েও একজন। প্রায় বায়না থাকে আমার মেয়ের, বিরিয়ানি রান্না করো, কাচ্চি বিরিয়ানি রান্না করো, মোরগ পোলাও রান্না করো। আজকে ঘুম থেকে উঠেই শুরু করলো, আম্মু বিরিয়ানি খাবো। হুট করে কোনো আয়োজন ছাড়া বিরিয়ানি রান্না করতে গেলে কতটা ঝামেলা হয় বুঝেন। তার মধ্যে সে নাস্তা খেয়ে আবার স্কুলেও যাবে। নাস্তা কি বুঝতেই পারছেন, বিরিয়ানি। তবে এটা ঠিক, আমার হাতের বিরিয়ানি খুবই মজাদার হয়। নিজের একটু প্রশংসা নিজেই করে নিলাম। বর্তমান দিনে কেউ অন্যের প্রশংসা করতে আসে না, তাই নিজের প্রশংসা নিজেকেই করতে হয়। যারা যারা বিরিয়ানি পছন্দ করেন তারা তারা হাত তোলেন, ও সরি, কমেন্টের মধ্যে জানাবেন। সময় অল্প, বিরিয়ানি রান্না করতে হবে তাড়াতাড়ি, কারণ সাইবা তো বিরিয়ানি খেয়ে তারপরেই মাদ্রাসায় যাবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই বা খাবারের জন্য কোনো একটা রেস্টুরেন্টে যাই, তখন কিন্তু শুরুতেই আমাদের চয়েসটাই থাকে বিরিয়ানি। মেনুতে যখন বিরিয়ানির ছবিটা দেওয়া থাকে তখন বিরিয়ানিটাই কিন্তু আকর্ষিত করে। আমি কিন্তু ভাই খেতে অনেক পছন্দ করি, কিন্তু খাওয়ানোর মানুষটাই তো নাই। যাই হোক, বিরিয়ানি রান্নাটা যেভাবে আমি করেছি, প্রথমেই মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর মাংসগুলো গরম তেলে হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো ভেজে দারুচিনি, এলাচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছুই ভালো করে কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ কাটা দিয়েছি, যেহেতু গুঁড়ো মরিচ আর হলুদ গুঁড়ো দেই নাই। তারপর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংস কষানোর পরে চাল, মুগ ডাল ভাজা, গাজর কুচি দিয়ে একসাথে দিয়ে দিলাম। এগুলোও ভালো করে কষে নিয়েছি। পরে পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ হইতেছে, দেখতেই পাচ্ছেন এই বিরিয়ানির চেহারাটা কেমন হয়েছে। আমার মেয়ে তো ওয়েট করতেছে কখন বিরিয়ানি হবে। আগুনের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে দিয়েছে। আর এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে। বিরিয়ানি কেমন হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম খেতে পারবে না, আগে একটু বেড়ে দিই। বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে বিদায় দিয়ে তারপর আমরা খাবো। আমার শ্বশুর শাশুড়ি তাদেরকেও দিব। ওদেরটাই আগে নিয়ে নিতেছি প্লেটের মধ্যে, যাতে ঠান্ডা হয়ে যায়, কারণ এত গরম তো খাওয়া সম্ভব না। তবে খুব সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে, গ্রানটাও খুব সুন্দর। আমিও খেতে বসলাম। এই যে বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, খুব স্বাদ হয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।